আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আপু, আপনার নাম কি?
আমার নাম জান্নাত।
হ্যাঁ, খুব সুন্দর নাম। তো জান্নাত আপু, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছি এটা কি আপনার ছবি?
হ্যাঁ ভাই, এটা আমার নিজের ছবি।
আচ্ছা, তো জান্নাত আপু কি করেন আপনি?
আমি ভাই বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, বাসা বাড়িতে কাজ করেন। পরিবারে কে কে আছে?
আমার পরিবার, আমার মা আর আমার ছোট একটা ভাই আছে।
মা, ছোট একটা ভাই আছে।
হ্যাঁ।
তো স্ক্রিনে যে ছবি দেখলাম আপনার এত সুন্দর চেহারা আপনার, তো আপনার বাসা বাড়িতে কাজ করেন, আপনার বাবা নাই?
আমার বাবা নাই, আমার মাটাই আছে আর ছোট ভাইটাই আছে, তাদের নিয়ে আমি থাকি। আর আমার আম্মুটাও অসুস্থ, ছোট ভাইটা মাদ্রাসা পড়ে। আমি সেলাই মেশিনে কাজ করে সংসারটা চালাই। আমি একটা ভালো মনের মানুষ চাই, সে যাতে আমার সারা জীবন যাতে আমাকে পাশে যাতে রাখে, বিয়ে শাদী করে কোনো খারাপ চোখে যাতে না দেখে।
আচ্ছা, তো বিয়ে শাদী তো আপনার আগে পরে হয় না, ঠিক না? হয়েছে আপনার?
না না না, আমার আগে না, আমার বিয়ে শাদী হয় নাই। হয়তো বিয়ে শাদী কথা পড়াশোনা করছিলাম অল্প কিছু, ফুরপন্দি করছি।
পড়াশোনা কত দূর করছেন? আচ্ছা, তো এখন যদি কোনো বিবাহিত পুরুষ আপনাকে বিয়ে করতেছে, আপনি করবেন?
বাইরে যদি চালাইতে পারে সে চার পাঁচটা সে চালাইতে পারে। যদি বিবাহিত মানুষ যদি আমার করতে চায় তো কোনো আপত্তি নেই, যৌতুক ছাড়া যদি করে কোনো সমস্যা নেই।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।